আজ অর্থাৎ তেসরা জুন বিশ্ব সাইকেল দিবস। প্রতি বছর জুন মাসের তিন তারিখে সমগ্র বিশ্ব জুড়ে পালন করা হয় এই বিশেষ দিনটি। দু হাজার আঠেরো সালের এপ্রিল মাসে রাষ্ট্রসংঘের সাধারণ সভায় তেসরা জুন বিশ্ব সাইকেল দিবস হিসেবে উদযাপন করার প্রস্তাব গ্রহণ করা হয়। সাইকেল চালানো ধারণার চেয়ে দ্রুত ভিড় করিডোরে গাড়িকে ছাড়িয়ে যায়। সাস্টেইনেবল মোবিলিটি নেটওয়ার্ক নামে এক আলোচনা অনুষ্ঠিত হলো কলকাতার রাজা রামমোহন লাইব্রেরিতে। সুইচ অন ফাউন্ডেশনের সহযোগিতায় মাল্টি স্টেক হোল্ডার সম্মেলনের আয়োজন করা,
না, আপনাকে এটা করতে গেলে আমাকে চ্যালেঞ্জেস গুলোকে আগে দেখতে হবে। যেরকম ইন্ডিয়াতে সেভাবে সাইক্লিস্টদের উপর কোনো ল নেই, আমাদের মোটর ভেহিকেলের উপর অনেক ল আছে, আমরা রেগুলেট করতে পারি, কন্ট্রোল করতে পারি। সাইক্লিস্টদের উপরে কোনো ল নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি দেখবেন সাইকেল যদি করিডোর না থাকে ম্যানুভার করে, আপনি ভাববেন না যে খুব স্লিক, যে অনেকটা কম স্ট্রেচ অফ রোড নিচ্ছে, ম্যানুভার করে অনেকটাই বড় জায়গা নেই, আমাদের স্পেসের জায়গা থেকে সেখানে আটকাচ্ছি আমরা। দ্বিতীয়ত হচ্ছে আনঅর্গানাইজ সেগমেন্ট। আমরা যেটা করি, আমরা স্টুডেন্টসদের বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করি, প্রফেশনাল ড্রাইভার দিই যারা অর্গানাইজ সেক্টরে আছে। এখন আর অর্গানাইজড একজন সাইকেল চালিয়ে যাচ্ছে, এরকম হাজার হাজার সাইকেল চালাচ্ছেন কলকাতায়। আমরা যে তাদেরকে অ্যাওয়ারনেস কিছু একটা দেব বা তাদেরকে বোঝাবো, আমরা তাদেরকে কি করে পাবো?
যাতে কলকাতার ভবিষ্যৎ গঠনে সাইকেলের সক্রিয় গতিশীলতার সম্ভাবনা তুলে ধরা যায়। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন doctor Anumita Roychowdhury, Executive Director, Research and Advocacy। Virtually যোগ দিয়েছিলেন Missus Aswathy Dilip, South Asia Director, I T D P। এদিন সুইচ অন ফাউন্ডেশন তাদের সর্বশেষ স্পিড ম্যাপিং রিপোর্টও প্রকাশ করে।
হ্যাঁ, world bicycle ডে আমরা প্রতি বছর আমরা সাইকেল রাইড করেই রাইড করেই পালন করি আর কি, সাইকেল চালিয়ে। কিন্তু দীর্ঘদিন এটা করেছি প্রতি বছরই, দু হাজার আঠারো থেকেই আমরা শুরু করে দিয়েছিলাম। তো এই বছর আমাদের মনে হলো যে সাইকেল তো প্রচুর বেড়েছে কলকাতায়, বিশেষ করে মায়েরা মেয়েরা অনেক চালাচ্ছে, এ করছে। তো আমরা মনে হচ্ছিল যে এই আরবান মোবিলিটি প্ল্যানিং এ সাইকেলটা একটা বিষয় হয়ে উঠুক, এটা যে নেগলেক্টেড একটু সরিয়ে দেওয়া এ হয়। তো সেইটা আমরা চাইছিলাম যে একটা মানে সিটিজেন একটা ইন্টারাক্টিভ একটা সিজন হোক, মানে আলোচনা হোক, যেখানে বিশেষজ্ঞরা থাকবেন, প্রশাসনের লোক থাকবেন এবং আমাদের কমিউনিটির লোকরা থাকবে, যাতে একটা মানে এই সমস্যা, যে সমস্যা যে আমরা কলকাতায় ফেস করি, বিশেষ করে জ্যাম, জট, পলিউশন, এইটাকে যদি একটা সুষ্ঠু পরিকল্পনার মধ্যে দিয়ে সাইকেলের মানে একটা নন মোটরাইজড ট্রান্সপোর্ট হিসেবে সাইকেলকে প্রমোট করা, হ্যাঁ, সেইটার একটা আলোচনা, যেটাতে আমরাও একটা উপকৃত হলাম, একটা আইডিয়া এলো, আর অন্যদিকে প্রশাসন বা যারা এসেছিলেন বিশেষজ্ঞ, তারাও একটা একটা স্টেক হোল্ডার হিসেবে আমাদের একটা মিটিং হলো, যেখানে আমরা পরস্পরের সাথে একটু ভাবনা চিন্তার আদান প্রদান করতে পারলাম। এইভাবেই আমরা আজকে বাইসাইকেল।
আমি ডক্টর ওর সঙ্গে খুব খুব ভালো জিনিসটা এটা, ইউনো সব জায়গায় সাইক্লিং বাড়ছে, এখন কলকাতা কমছে, বেশি লোক করবে না। সো এটা বেটার ওয়ার্ল্ড অ্যাওয়ারনেস, আরো সাইক্লিং করবে, রাস্তা বন্ধ হয়ে যাবে, সাইক্লিং আরো সেফটি, সেফ সেফ সাবধান হবে, ঠিক আছে। কলকাতা আমি আমি দেখেছি, আমি সাইক্লিং করি, আমি গাড়ি ড্রাইভিং করি। প্রথম প্রথম মানুষ এটা গাড়ি গাড়ি মানুষ ও আওয়াজ করে, মানে এটা আমার রাস্তা, আপনি সাইডে যাবেন, এরকম হবে। তো যখন আমি আমি দু তিন সপ্তাহ আগে পড়ে গেছিলাম, গাড়ি আমাকে মেরে দিচ্ছি। এটা কারণ আমি হর্ন শুনেছি, কিন্তু নেক্সট থিং আমাকে মেরে দিচ্ছে, কিছু কিছু বুঝতে পারতাম না। তো আমি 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 ফল করেছি, তারপর চলে গেছি। বলছে আমি আমার গাড়ি এটা আমি ইউনো আমি সো কি করবো, এটা মাইন্ডসেট চেঞ্জ করতে হবে, ঠিক আছে। Cycling, other country cycling and driving রাস্তা একই আছে, একই একই লোক আছে।